আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Apon Baranda-য়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বারান্দায় অল্প রোদে জবা গাছের পরিচর্যা, এটা নিয়েই থাকছে আজকের ভিডিওটি। তো আমার কাছে মনে হয় জবা ফুলটা সব থেকে আলাদা বা ইউনিক টাইপের। প্রতিটা ফুলের সৌন্দর্যই যেহেতু আলাদা, ঠিক তেমনি জবা ফুলের সৌন্দর্য একদম চোখে পড়ার মতো। অনেকেই রাখতে চান বারান্দায়, কিন্তু এই গাছে প্রচুর পরিমাণ রোদের প্রয়োজন হয়, প্রচুর পোকামাকড়ও আক্রমণ করে। তাই সব রকম সমাধান সহ বারান্দায় অল্প রোদে সম্পূর্ণ পরিচর্যা নিয়েই থাকছে আজকের ভিডিওটি। তাই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে ফেলুন। জবা গাছ অনেক কালার এবং ভ্যারাইটির হয়। আমার কাছে এটাই আছে এবং পরিচর্যা মোটামুটি সবগুলোরই সেম। প্রথমেই বলে রাখি, আপনার বারান্দা যদি হয় পূর্ব অথবা দক্ষিণমুখী, তাহলে জবা গাছটি অনায়াসে আপনি রাখতে পারবেন। পশ্চিমের বারান্দাও হতে পারে, তবে উত্তরের বারান্দায় একদমই রোদ আসে না, তাই এই গাছ না হওয়ার সম্ভাবনাই বেশি। চলুন জেনে নিই পাত্র নির্বাচন সম্পর্কে। জবা গাছ মূলত বড় হয় যদি মাটিতে সরাসরি লাগানো যায়, কিন্তু ছাদে বা বারান্দায় রাখতে চাইলে ছাঁটাই করে ছোট করে রাখতে পারেন। 8 থেকে 10 ইঞ্চি মাটি অথবা প্লাস্টিকের টব ব্যবহার করা যেতে পারে। টবের নিচে ছিদ্র করে নিতে হবে, নয়তো অতিরিক্ত পানি বের হতে না পেরে গাছের গোড়া পচে যাবে। এবার আসুন জেনে নিই মাটি তৈরি সম্পর্কে। জবা গাছের মাটি তৈরি খুব সহজ। বেলে দোআঁশ মাটি, ভার্মি কম্পোস্ট এবং সামান্য বালি দিয়ে ঝরঝরে মাটি তৈরি করে নিতে পারেন। যদি ভার্মি কম্পোস্ট না থাকে তাহলে শুকনো গোবর, পাতা পচা এই সারগুলো ব্যবহার করতে পারেন। বালিও যদি না থাকে তাহলে কোকোপিট ব্যবহার করতে পারেন। জবা গাছ আসলে কোথায় রাখবেন বা কতক্ষণ রোদ প্রয়োজন, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আগে আমি বলেছি জবা গাছ ভীষণ রোদ পছন্দ করে, তাই মিনিমাম 3-4 ঘন্টা বারান্দায় রাখলে রোদের ব্যবস্থা করে দিতে হবে। এছাড়া ছাদে হলে তো কথাই নাই, সেখানে 6 থেকে 7 ঘন্টা অনায়াসে রোদ পাবে। যত রোদ পাবে ততই গাছের জন্য ভালো, ফুলও বেশি পাবেন, আবার পোকামাকড়ও কম হবে। অতিরিক্ত রোদও কিন্তু আবার ভালো না, পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রতিটি গাছেই সঠিক নিয়মে পানি দেওয়া উচিত। এই গাছেও কিন্তু বুঝে বুঝে পানি দিতে হয়। পানি দেওয়ার পূর্বে অবশ্যই খেয়াল করবেন মাটি ভেজা আছে কিনা। মাটি শুকিয়ে গেলে হাত দিয়ে চেক করে তারপর গাছে পানি দেওয়া উচিত। গাছ এবং টবের সাইজ অনুযায়ী পানির পরিমাণ নির্ভর করে। পানি বেশি দিলে গোড়া শুকাতে চায় না, ফলে গাছের গোড়া পচে যায় বা সব পাতা হলুদ হয়ে ঝরে যায়। অতিরিক্ত বৃষ্টির পানি পেলে এর পাতা হলুদ হয়ে ঝরে যেতে পারে, তাই অতিবৃষ্টির সময় শেডের নিচেও রাখতে পারেন।
চারা তৈরি। এই ধরনের গাছ সাধারণত কাটিং থেকেই চারা তৈরি করা হয়। আমি কিন্তু এই গাছটা গিফট হিসেবে পেয়েছিলাম। তো যাই হোক, আমার গাছে কিন্তু এখন প্রচুর পরিমাণ কলি রয়েছে। এছাড়াও প্রতিদিন বেশ কিছু ফুলও ফুটছে। গাছ হেলদি রাখতে নিয়মিত পিঞ্চিং করবেন, আগাছাও পরিষ্কার রাখবেন, মাটি খুঁচিয়ে দেবেন। 15 দিন পর পর যে কোনো একটা জৈব সার ব্যবহার করবেন। আর ফুলের মৌসুম আসার আগ দিয়ে গাছে ছাঁটাই করে খাবার দিয়ে দিবেন। কি কি সার দিবেন সেটা নিয়ে আমি একটু পরে আপনাদের সাথে আলোচনা করছি। রোগবালাই। জবা গাছে প্রচুর পরিমাণ পোকামাকড় দেখা যায়, বিশেষ করে মিলিবাগ। তাই যখন গাছে পানি দেবেন অবশ্যই পাতাগুলোতে পানি স্প্রে করবেন, যেন ধুলাবালি কিংবা পোকামাকড় না হয়। মিলিবাগ হলে প্রথম অবস্থায় হাত দিয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে পারেন। আর যদি পরিমাণে বেশি হয় তাহলে ঘরোয়া উপায়ে হাফ লিটার পানিতে 1 চামচ হলুদ গুঁড়ো এবং সেই সাথে 1 চামচ ভিম লিকুইড অথবা 1 চামচ কাপড় কাচা পাউডার মিশিয়ে স্প্রে করতে পারেন, তাহলে এই ধরনের সমস্যা আর হবে না। এবার চলুন জেনে আসি কি কি সার দেবেন এবং ঝোপালো করার টিপস। এই গাছে কি কি সার দেবেন এবং কিভাবে ঝোপালো করবেন তা নিয়ে আগেই একটা ভিডিও আমি আপলোড করেছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন। অবশ্যই জৈব সার দেবেন, যেমন আমি কিন্তু এখানে কলার খোসা ভিজিয়ে তরল একটা সার দিয়েছি। এতে নানান রকম উপকারিতার পাশাপাশি কলির সংখ্যাও বাড়বে। এছাড়াও নানান রকম সার তৈরি এবং বিভিন্ন গাছের পরিচর্যার ভিডিওগুলো এই চ্যানেলে গেলেই পেয়ে যাবেন। আমার গাছটি অনেক ছোট, তারপরও মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কলি দেখা যাচ্ছে আর কি সুন্দর ফুলও ফুটছে। তাই আপনারা যদি চান বারান্দায় অল্প রোদে জবা গাছ রাখবেন তাহলে অনায়াসে রাখতে পারেন। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।